বরকেও চাই, আবার বয়ফ্রেন্ডকেও চাই।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ে সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতেই কনগ্র্যাচুলেট করতে চাই একটা নব দম্পতিকে। হুম, তারা কে? অবশ্যই আমাদের ফোকলা কাকার ছেলে, তার এক ভাই যার বিয়ে হওয়ার কথা ছিল, তার বিয়ে অলরেডি হয়ে গেছে আর তার ছবি পাবলিকালি চলেও এসছে। তো এই যে এ সম্পর্কে শুনেছিলাম যে এর যার সাথে বিয়ে হচ্ছে সেই মেয়েটি, সে আগে তার বিয়ে হয়েছিল, বাচ্চা হয়েছে, শুনেছি নাকি ডিভোর্স হয়নি। কিন্তু আমার যতদূর মনে হয় যে একটু তার মানে একটু মনে হয় যে ইনফরমেশনগুলো আছে হয়তো একটু ভুল থাকতে পারে, কারণ যার ডিভোর্স হয়নি সে কিন্তু তার ডিভোর্স না হওয়ার সত্ত্বেও নতুন করে সে যে আবার বিয়ে করেছে সেটা পাবলিকালি করবে না, ঠিক আছে? যেমন কিনা আমরা শুনেছি যে এদের এই সরকার পরিবারে আরও একটা বিয়ে ছিল, মানে হয়েছিল, যেই বিয়েটা তাদেরকে লুকিয়ে লুকিয়ে রাখতে হয়। কেন? কারণ সেটা অবৈধ, সেটা অনৈতিক, সেটা আইন অনুযায়ী আইন বিরুদ্ধ কাজ, হুম, বেআইনি কাজ, সেই জন্য লুকিয়ে রাখতে হয়। কিন্তু এখন এক যে বিয়ে হয়েছে ওদের পরিবারে, সেই নবদম্পতির ছবি কিন্তু ওদেরই পরিবারের একজন সে ফেসবুকে দিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে এই যে কথাটা আমরা শুনেছিলাম যে মেয়েটির সাথে বিয়ে হচ্ছে, সে ডিভোর্স করেনি, ডিভোর্স না দিয়েই আবার বিয়ে করছে, এটা আমার মনে হচ্ছে হয়তো ভুল একটু ইনফরমেশন ছিল। তো এই যে দেখুন, একে কিন্তু কনগ্র্যাচুলেট করলাম, এর আগে বিয়ে ছিল, হয়তো বাচ্চাও রয়েছে, হয়তো বাচ্চাও রয়েছে, তার সত্ত্বেও কেন কনগ্র্যাচুলেট করলাম? কারণ সেই বিয়েটা হয়তো ওর পছন্দ ছিল না, হয়তো ওর তার সাথে মনোমালিন্য অনেক বেশি ছিল, হয়তো রিলেশনটা টক্সিক ছিল, সে সেখান থেকে বেরিয়ে এসে অন্য আরেকজনকে বিয়ে করেছে, সেক্ষেত্রে কিন্তু কনগ্র্যাচুলেট করা যায়। কিন্তু এরকমভাবে অন্যের বউ থাকাকালীন তাকে, তার সাথে তাকে ভাগিয়ে নিয়ে গিয়ে বিয়ে করাটা, এটা কোনো রকমভাবেই অ্যাপ্রিসিয়েট করার ব্যাপার নয়। বাদ বাদবাকি বিধবা বিবাহ বলুন বা ডিভোর্সিকে বিয়ে করা বলুন, সেটা কিন্তু অবশ্যই সেটাকে সাপোর্ট করা যায়। এই জন্যই এই গানটা আজকে ভিডিও শুরুতে বললাম। তো আজকের ভিডিওটা হবে সন্দীপের একটা ভিডিও দেখলাম, তার মধ্যে সন্দীপ বেশ কিছু কথা বলেছে, হুম, সেটা নিয়ে বলবো। আর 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 অবশ্যই আমাদের টিম আর তার নতুন সমাজসেবী দাদা, তার সম্পর্কেও বেশ কিছু কথা থাকবে, যে কথাগুলো শুনলাম। তো যাই হোক, আপনাদের জানিয়ে রাখি যে মনে আছে এর আগে একটা বিয়েতে টিম গেছিল আর বলেছিল আমার বন্ধুর বিয়ে, আমার বন্ধুর বিয়ে, মানে যার বিয়ে হচ্ছে সেটা আমার বন্ধু, যে মেয়েটির বিয়ে হচ্ছে সেটা আমার বন্ধু। যদিও আমরা মেয়েটিকে যখন দেখেছিলাম বুঝতেই পেরেছিলাম ওর চেয়ে যথেষ্ট বয়সে কম, যথেষ্ট বয়সে কম, আর মানে এটাও বুঝেছিলাম যে প্রথম ওর সাথে আলাপ হয়েছে, কারণ বন্ধুর সাথে মিট করার বডি ল্যাঙ্গুয়েজ আর হঠাৎ করে নতুন একজনের সাথে মিট করার বডি ল্যাঙ্গুয়েজ মানুষের আলাদা হয়। হ্যাঁ, সেটা ও হয়তো বুঝতে পারে না, ভাবে যে ক্যামেরার ওপাশে যারা আছে তাদের তো সবার কপালে বড় বড় করে ক্যাপিটাল লেটারে আমি সি লিখে দিয়েছি, তারা ওইসব কিছুই বুঝবে না। আমি বলবো যে বন্ধু, তারা সব বন্ধু বন্ধু করে ঠিক ঠিক লাগবে, মানে বলতে লাগবে। কারণ আমি তো সেরকম একজনকে পুষেওছি, আমার দালাল, সেই দালাল তো ওরকমভাবে চিৎকার করে করে মগজ ধোলাই করে মানুষের, চিৎকার করে করে এমন চিৎকার করে করে মিথ্যে কথা বলে লোকে বুঝতেও পারে না। আবার যখন দরকার পড়ে তখন কান্না কেঁদে কেঁদেও মিথ্যে কথা বলে, লোকে বুঝতে পারে না। হুম, তো যাই হোক, তাকে নিয়ে কথা না, কথাটা এখানেই। তো এই যে সে সময় একজনের ঘরে গিয়েও বসেছিল, বন্ধুর বাড়িতে একজনের ঘরে গিয়ে বসেছিল, দিয়ে বলেছিল যে এটা হচ্ছে আমার বন্ধুর বৌদি, বৌদির ঘরে এসেছি, বৌদির ঘরে বসেছি, বৌদি সাজাচ্ছে আমাকে। তো সেক্ষেত্রে আমি বলেছিলাম যে এটা বন্ধুর বৌদির ঘর, তাহলে সেই ঘরে ওই কবিতা চোর, মানে আমাদের কাকার ছেলে ফোকলা, তার পায়জামা বা পাঞ্জাবি, পায়জামা না পাঞ্জাবিটা কেন ঝুলছে? সেই পাঞ্জাবিটা যেটা পরে ও কিছুদিন আগেই ওর আরেক বন্ধু আরেক বন্ধুর সাথে ভ্যালেন্টাইন মানিয়েছে, তার ওই পাঞ্জাবিটা কি করে এই বৌদির বেডরুমে তার আলনাতে ঝুলছে? ঠিক আছে, তো সেই কথা তাহলে তখন আমি বলেছিলাম তাহলে কি এই বৌদির সাথে এই ফোকলার কোনো অবৈধ সম্পর্ক রয়েছে? তো দেখুন, এই কথাটা বলা অস্বাভাবিক কিছু তো নয়, অস্বাভাবিক কিছু নয়। সে সময় মনে আছে এই টিন যাকে প্রধান দালাল পুষেছে, হুম, সেই দালাল কিন্তু বলেছিল যে এই টিন যার হাতটা ধরেছে তা তার ফ্যামিলি, পুরো ফ্যামিলি জঘন্য, এমন এমন কথা ও টিনকে বলেছে, সেটা শুনলে যে কোনো মেয়ে যদি কাউকে ভালোবাসে তাহলে তেলে বেগুনে জ্বলে উঠবে। তাহলে সেখানে আমার এই কথাটা মনে হতেই পারে, তাহলে এই যে বৌদি, এই বৌদির সাথেই কি ফোকলার কোনো অবৈধ সম্পর্ক, যেটা কিনা ও জানতে পেরেছিল? আমরা যদি যদি দূর থেকে এভাবে জাস্ট আলনায়, আমাদের এখানে বিশাল দুর্যোগ হচ্ছে, আমি যদি আলনায় ঝোলা একটা পাঞ্জাবি দেখে বুঝতে পারি, তাহলে সে তো তার সাথে আরও দীর্ঘদিন ধরে অনেক রকম কথাবার্তা বলেছে, চ্যাট করেছে, তো তার পক্ষে তো জঘন্য, ও যে কতটা জঘন্য সেটা বোঝা অনেক বেশি সুবিধার, তাই না? তো যাই হোক, তবে এটুকু বুঝলাম যে ওই ঘটনার পর থেকে এই বৌদির যে এক একটা পোস্ট দেখলাম ফেসবুকে, এবার জানি না সেটা উনি আইওয়াশ করার জন্য দিয়েছেন নাকি সত্যি মন থেকে দিয়েছেন। ওনার মুখ দেখে তো মনে হয় আমার যে উনি মন থেকেই দিয়েছেন। সেখানে প্রত্যেক সময় উনি এমন এমন এক একটা পোস্ট দিয়েছেন যাতে বুঝিয়েছেন যে উনি কোনো রকমভাবেই এই নোংরামিকে সাপোর্ট করেন না। একটা পোস্ট যেটা আপনাদের সাথে আমি শেয়ার করেও ছিলাম, যেখানে বলেছেন যে ভাই পরিশ্রম করে জামা কাপড় নোংরা করি, কিন্তু কখনোই নোংরামি করে পয়সা ইনকাম করি না। তো সেটা দেখে আমার মনে হয়েছিল তাহলে নিশ্চয়ই উনি এইসব মানে এই অন্যায়কে সাপোর্ট করেন না। তারপরেও তারপরেও ওনার এক একটা যা পোস্ট আছে প্রত্যেক কটাতে জুতো দিয়ে আচ্ছা করে টিনকে মানে পুরো মানে বলে না ওই যে ইয়ের মধ্যে গোবরের মধ্যে জুতো চুবিয়ে টিনকে সাপা সাপ সাপা সাপ ওনার পোস্টের মাধ্যমে দিয়েছে। তাছাড়াও আরেকটা দেখলাম শর্ট ভিডিও উনি শেয়ার করেছে, যেটাতে বুঝলাম যে উনি সম্পূর্ণ এটা টিনকে মিন করছে, যেখানে দেখাচ্ছে একটা মেয়ে সোশ্যাল মিডিয়ায় নিজের দেহ দেখিয়ে দেখিয়ে অঙ্গ দেখিয়ে দেখিয়ে ভিউজ কামিয়ে কামাচ্ছে, পয়সা কামাচ্ছে। সেই মেয়েটি যখন রাস্তা দিয়ে যাচ্ছে তখন কোনো ছেলে তাকে ধরতে যাচ্ছে, তখন সে বলছে যে কেন আমাকে টাচ করছেন। তখন আরেকটা ছেলে এসে বোঝাচ্ছে যে তুমি যখন ক্যামেরার ওপার থেকে নিজের শরীরকে এরকমভাবে বিকিয়েছো, নিজের শরীর নিজের ক্যারেক্টার এরকমভাবে বিকিয়েছো, তাহলে সেক্ষেত্রে যখন তুমি রাস্তায় এসছো এই ছেলেটা মনেই করেছে যে তুমি অ্যাভেলেবেল, তুমি অ্যাভেলেবেল। তো সেটাই উনি বোঝাতে চেয়েছেন যে যারা পারিবারিক কেচ্ছা, নিজের চরিত্র, নিজের ক্যারেক্টার, নিজের মান সম্মান এরকমভাবে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে, তাদের তো যে কোনো লোক রাস্তায় মনে করবে অ্যাভেলেবেল। আর তার দেখুন প্রমাণ, তার প্রমাণ দেখুন, দুদিনের আলাপেই একজন নিয়ে চলে গেল কোথায় না চায়না টাউনের নিরিবিলি একটা রেস্টুরেন্টে সেবা করতে। হ্যাঁ, টিন তো আবার সেবা করে, টিন তো খায় না, টিন সেবা করে। তো সেই সেবা, তো সেবা করিয়ে মেবা নিশ্চয়ই পাওয়া যাবে, আপনারা তো জানেন সেটা, তাই না? তো যাই হোক, এই যে আমাকে একজন কমেন্টে বলেছেন যে দেখো ওরা এসেছিল হাইকোর্টে, সামনেই এসপ্ল্যানেড, এসপ্ল্যানেডে এক সে এক মানে রেস্টুরেন্ট আছে, সেটা ছেড়ে কোথায় গেল না ট্যাংরায়, ট্যাংরা এরিয়াতে গিয়ে ওরা খেলো। দুপুরবেলা ট্যাংরাটা মোটামুটি ফাঁকাই থাকে, হুম ফাঁকাই থাকে। তো আমার তো পরিষ্কার এটা তখনই ধারণা যে যারা খানা খেতে যায় তারাই এসপ্ল্যানেডের চত্বরে খাবার খাবে, কিন্তু খানার সাথে যখন পিনাও থাকে তখন কিন্তু আমরা ট্যাংরাটাকেই প্রেফার করি, তাই তো? খানা পিনা, তো খানা পিনা ছিল সেই জন্যই ট্যাংরা। আর তার উপর সমাজসেবী দাদা যে কিনা দেড় কোটি টাকার অ্যাটমসফিয়ারের ফ্ল্যাটের দাম বলে যে শুরুয়াতি দেড় কোটি টাকা, সে বুঝেই গেছে যে কোনোদিনও বাপের জন্মে ট্যাংরা দেখিয়ে দেখায়নি, একে একটু ট্যাংরা দেখিয়ে আনি। হুম, আর ভালোই হয়েছে, ফোকলাকেও একটু বোঝানো হয়ে গেল যে দেখ দেখ নিয়ে বেরোলে কি করতে হয়। হুম, ওই আমিনিয়ার মতো একটা ভিড়ভাড় জায়গায় নিয়ে পৌঁছাতে নেই যেখানে কিনা যে কেউ ফটো তুলে লোককে দেখিয়ে দেবে। জায়গায় এমন যাবি পুরো নিরিবিলি, দারুণ নিরিবিলি। তা বলি দাদা, ও দাদা, বলছি নিয়ে যখন গেলেন সবই কিছু করলেন, ট্যাটু দেখালেন, তাহলে শুধু শুধু নিজে উকিল সাজলেন কেন? ওকে দিয়ে উকিল সাজলেন কেন? এই যে এই সব বিষয় যখন হয় তখনই তো ডাউট হতা হ্যায়। মানে মানুষের মনে যখন কোনো নোংরামি থাকবে না, মানুষের মন কোনো একেবারে পবিত্র, পবিত্র যখন থাকবে তখন মানে একেবারে স্বচ্ছ, যেরকম কিনা একটা নদী যখন প্রথম নামে যখন প্রথম নদী নামে পাহাড়ের ওপর দিয়ে যায়, তখন দেখবেন পুরো নুড়ি পাথর এক একটা পরিষ্কার দেখা যায়। সেটা করতে পারতেন, এরকম ঘোলা জল, ঘোলা জল কেন করলেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সাথে যে আছে তার তো আবার ঘোলা জল জল পছন্দ, সে তো সাদা জল মানে পরিষ্কার জলে নিজের মুখটা দেখলেই ভয় পেয়ে যায়, তাই না? তাই জন্যই ঘোলা, যেখানে আর কি নিজের মুখ দেখা যাচ্ছে না, সেখান থেকেই জলটা খেতে তার সুবিধা হয়, তাই তো? তো যাক, আমাকে একজন, আমি বলেছিলাম যে হাই অন বিপি, আমাকে একজন বলেছে না দিদি ওটা বিপি না, ওটা আরসি হবে, কারণ বিপির অৌকাত এদের নেই। তারপর চিন্তা করে দেখলাম ঠিক ঠিক আমি ভুল বলেছিলাম, বিপি না ওটা আরসি হবে, কারণ যে নাকি বলে অ্যাটমসফিয়ারে ফ্ল্যাটের দাম দেড় কোটি টাকা থেকে শুরু, দেড় কোটি টাকায় মনে হয় অ্যাটমসফিয়ারে একটা টয়লেট হবে কিনা সন্দেহ আছে। হুম, এখনকার ডেটে বলছি, টয়লেট হবে হয়তো, একটা টয়লেট পেয়ে যাবে। তো সেই টয়লেটের দামে যে ফ্ল্যাট বলে, সেখানে আর বলার কিচ্ছু নেই। সে আবার ওই ফ্ল্যাটে নাকি গেছে, গিয়ে পার্টি করেছে, পার্টি করেছে। তো যাই হোক, <clears throat> যেটাই হোক, যে রাস্তা দিয়ে যাচ্ছিল আসছিল, তো সমাজসেবী দাদা এখন আস্তে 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 মানে ওড়ানোটা শুরু করেছে, বুঝতে পারছি। আচ্ছা, এই যে অ্যাটমসফিয়ারের অপোজিটেই কিন্তু পিসি চন্দ্র গার্ডেন ছিল, এর পরের দিন ওটা দেখিয়ে দেবেন, কারণ আজ নয় কাল, পরশু নয় তরশু, যখন ও ডিভোর্স হবে তখন তো আবার বাজবে বিয়ের বাজনা, রানী হয়ে যাবে সে, রানী হয়ে যাবে সে, বিয়ে যখন হবে। তো অ্যাটমসফিয়ারে থাকবে যখন, তাহলে তার ঠিক ব্যাং অপোজিটে পিসি চন্দ্র গার্ডেন আছে, ওখান থেকেই বিয়ে করে সোজা অ্যাটমসফিয়ারে গৃহ প্রবেশ হবে নাকি? হুম, আমার মনে হচ্ছে। তবে সমাজসেবী দাদা সম্পর্কে একটা কথা আপনাদের বলি, উনি কিন্তু নাটক, সিরিয়াল, সিরিয়াল মানে এইসবের বিষয়, থিয়েটার এইসবে একটু রুচি রাখেন। তো একটা সময় টিন ভেবেছিল যে মুম্বাইয়ের হাই রাইজ বিল্ডিং, যেখানে কিনা সামনে থেকে ওয়ার্ল্ডের সিলিং দেখা যায়, সেখানে সংসার পাতবে। আজ কিন্তু সে পৌঁছে যাবে কোথায়? অ্যাটমসফিয়ার, যার যা বারান্দা থেকে দাঁড়ালেই আরবানা, আরবানাতে কে থাকে? অনেক অনেক সেলিব্রিটিরাই থাকে, তার মধ্যে প্রধান আমাদের রাজ থাকে, কিন্তু রাজ শুভশ্রী আরবানাতেই থাকে। তো এখান থেকে বলবে, ও রাজদা আমার জন্য ওই অভিনয় করবো যে আমি, ওই যে একটা নতুন চরিত্র, ওটা কিন্তু আমার জন্য রেখো, ওই যে পরকীয়ার আমি স্পেশালিস্ট, দারুণ অভিনয় করব। আর রাজও ওখান থেকে বলবে হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক, তো শুভশ্রী হবে বউ আর তুমি হবে পরকীয়া করে যার সাথে করবে হিরো সে, তুমি দারুণ মান, তোমাকে দারুণ মানাবে, দারুণ মানাবে। এরকম বলা যায় না, সিনেমা চলে আসতে পারে। পরকীয়া এখন যে হারে বেড়েছে, ঠিক আছে। আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও ক্লিপ শেয়ার করছি, দেখুন। এই যে টিন যে আবদারটা করেছিল সেই আবদারটা আজকাল কোথায় গিয়ে পৌঁছেছে তার ছোট্ট একটা নমুনা দেখুন, তারপর আমি আসছি।
বরকেও চাই আবার বয়ফ্রেন্ডকেও চাই, আর তাতে এমন এক কাণ্ড ঘটালেন গৃহবধূ যা রীতিমতো ভাইরাল। বছর চৌত্রিশের গৃহবধূ রয়েছে তিন সন্তান। তার স্বামী দিনমজুরের কাজ করেন। স্বামী থাকা সত্ত্বেও বিবাহ বহির্ভূত একটি সম্পর্ক রয়েছে ওই মহিলার। দীর্ঘ সাত বছর ধরে তিনি পাশের গ্রামের এক ব্যক্তির সঙ্গে প্রেম করছিলেন। সম্প্রতি তার স্বামী এই সম্পর্কের কথা জানতে পারেন। হাতে হাতে স্ত্রীও তার প্রেমিককে ধরে ফেলেন। স্বামীকে চাই আবার প্রেমিককেও ছাড়তে পারছেন না। সমস্যা মেটাতেই একসঙ্গে এক বাড়িতেই স্বামী ও প্রেমিককে থাকার প্রস্তাব দিলেন বধূ। কিন্তু স্বামী মানতে নারাজ। রেগে অগ্নিশর্মা তিনি বাড়ি থেকে বেরিয়ে গেলেন। স্বামীকে রাজি করাতেই শেষমেশ বিদ্যুতের খুঁটিতে চড়ে বসলেন মহিলা। তার এই কীর্তির ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। মজাদার এই ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের গোরক্ষপুরে। পিপরাইচের বাসিন্দা বছর চৌত্রিশের মহিলার তিন সন্তান রয়েছে।
তো দেখলেন, এটা হচ্ছে গোরখপুরের, ইউপির গোরখপুরের একটা ঘটনা। এই বউটি বলছে যে আমার বরও চাই, আমার বয়ফ্রেন্ডও চাই, তার জন্য কি না খাম্বায় উঠে গেছে। টিন যেমন যেমন বলেছিল যে আমি ছাদে চলে যাব, গিয়ে আমি নিজেকে শেষ করব আর তোকে ফাঁসাবো, কারণ তুই যদি আমার কথা রাজি না হোস আমি এখানেই থাকবো, আমি ওর সাথে গল্প করব। বুঝতে পারছেন কি অবস্থা? তো যাই হোক, যে যেটাই হোক, সমাজসেবী দাদা খুব সুন্দর রাস্তা দিয়ে দেখলাম যাওয়া আসা করেছে। ওই রাস্তাটা বুঝতেই পারছি আমি, ঘটকপুকুর হয়ে ওরা এসছে। যে রাস্তাটা সায়েন্স সিটির ঠিক পাশ থেকে বের হয়ে দেখবেন সায়েন্স সিটি, আর ওরা যে আসলো না অ্যাটমসফিয়ারের পাশ দিয়ে, তো ঢোকার রাস্তাটা হচ্ছে পিসিচন্দ্র গার্ডেন দিয়ে, আর বেরোনোর রাস্তাটা এক্সিটটা হচ্ছে অ্যাটমসফিয়ারের পাশ দিয়ে। তো ওই রাস্তা ধরে কিন্তু ও যখন যাবেন উত্তর চব্বিশ পরগনায়, দারুণ দারুণ সব এক একটা রিসোর্ট পড়ে। সে তার মধ্যে বনবীথি আছে, সুন্দর গ্রাম আছে, এরকম প্রচুর ছোট বড় নামি অনামি শুনশান ফাঁকা রিসর্ট পড়ে। সেসবের খাবার দাবার কিন্তু ভীষণ ভালো, ভীষণ ভালো খাওয়া দাওয়া। যারা খেতে ভালোবাসে না তারা ওখানে যেতে ভালোবাসে। হুম, তো যাই হোক, খেতে ভালো, খেতে অন্য কিছু ভাববেন না, শুধু নোংরা নোংরা চিন্তা, খেতে মানে খাবার খেতে। তো যারা খেতে ভালোবাসে তারা ওখানে যেতে ভালোবাসে। তো আশা করছি পরবর্তীকালে কোনো দিন আমরা দেখব যে দাদা বোনকে নিয়ে রিসর্টে খাবার খাইয়েছে, দেখা যাক কি হয়। দাদা বোনকে নিয়ে যাবে, সে যেখানেই যাক না কেন, সেখানে আমার মানে খুব খারাপ লাগছে এটাই ভেবে যে মিথ্যাচারিতা কেন, মানে নিজেকে, মানে ও যে প্রথম বললো যে উকিলের সাথে যাচ্ছি, দাদা বলেই ডাকি কিন্তু উকিলের সাথে যাচ্ছি, পরবর্তীকালে আমরা বুঝতে পারলাম যেটা আর কেউই নয় সমাজসেবী দাদা, যার নাম কি না ফোকলার নাম আর এনার নাম সমান, মিলেমিশে একাকার, একই একই নামের দুজন ব্যক্তি, শুধু সারনেমটা আলাদা। তো যাই হোক, দাদার সম্পর্কে আরেকটা ইনফরমেশন পেলাম, সেটা আপনাদের সাথে একটু না শেয়ার করলেই নয়। সেটা হচ্ছে এই দাদার যিনি ওয়াইফ, মানে আমাদের পরম পূজনীয় বৌদি, হুম, দুটি ছেলে, তার একটি ছেলের বয়স কিন্তু আমাদের সোনা বাবার মতোই, আর আরেকটি বড়। তো সেই জন্যই বলছিল যে দুজনের খুব ভালো মিলবে, হুম, কারণ এ তো গেছেই আর কি, কোর্টে গেছে, আদালতে গেছে, মানে হাইকোর্টে গেছে, সঙ্গে সঙ্গে বলেছে এই তো আপনি বাড়ি যান, বাড়ি যান, এই সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার। যাওয়ার পথে কিন্তু ওর জন্য মিষ্টি নিয়ে যেতে ভুলবেন না, হুম, কারণ একটু পরেই তো বাচ্চাকে আমরা পাঠিয়ে দিচ্ছি, একটা ফোন করবো, ওর বাচ্চার বাবা মানে এসে হাতে পায়ে ধরে বাচ্চাকে আপনার কাছে দিয়ে যাবে, কারণ হাইকোর্ট গেছেন না আপনি, অনেক বড় ব্যাপার। তো আমাদের পরম পূজনীয় বৌদি তিনি কিন্তু কলকাতায় থাকেন না, হুম, ভিন রাজ্যে থাকেন। তাহলে দেখুন, বুঝুন, দাদার তো একাকিত্ব একটা রয়েছেই, তো এরকম যদি একটা বোন পাওয়া যায় খুবই ভালো, যেই বোনের কিনা বাঁধন ছাড়া কোনো ব্যাপার না, যেখানে সেখানে যখন তখন ঘুরতে বেড়াতে বললে বোন ভীষণ মানে উৎফুল্ল থাকে বোন, হুম, যে হ্যাঁ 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 যাবো যাবো যাবো, বাচ্চা তো, বাচ্চা মন তার, বাচ্চা মনের বোন পাওয়া কি কম কথা, যেখানে কিনা বউ বউ নেই, একাকিত্ব, দুটো কথা বলা, হুম, তার জন্য তো ভীষণ ভালো, তাই না? তো যাই হোক, অবশ্যই কিন্তু লুকানোর কি আছে, এটাতেই তো খারাপ লাগছে। বলতেই পারতো যে সেই সমাজসেবী দাদা যে কিনা এখন হঠাৎ করেই তার আইডি চেঞ্জ করে গেছে, ছোট্ট হাসি ছিল, হুম, ছোট্ট হাসি ছিল, হঠাৎ করে সেখান থেকে অবাক ওয়ার্ল্ড হয়ে গেছে, অবাক ওয়ার্ল্ড। তো যাই হোক, আমরাও সেটা দেখে যথেষ্ট পরিমাণে অবাকই হচ্ছি, কারণ যাই হোক একটা দাদা বোনের সম্পর্কের মধ্যে এতটুকু ক্লিয়ারিটি তো থাকা উচিতই উচিত, তাই নয় কি? আপনারা যদি কিছু ভুল বলে থাকি আমি, তাহলে আমাকে কারেক্ট করে দেবেন। তো যাই হোক, আজকে সন্দীপের ভিডিও দেখলাম, তার মধ্যে বেশ কিছু কথা সন্দীপ বলল, হুম, হাইকোর্ট, আমি তো আগেই বলেছিলাম সন্দীপ যা করবে ওকে তাই করতে হবে, হুম। তবে হ্যাঁ, সন্দীপ যে কথাটা ও বলেছে আজকে, মানে সবাই যে এতদিন ধরে বলছে যে তুমি ওকে বেচে বেচে খাইয়েছো, হুম, তুমি ওকে বেচে বেচে খেয়েছো, এটা যে কতটা মিথ্যে কথা সেটা আর কেউ না জানুক, যারা বুদ্ধি দিয়ে বিচার করে তারা সবাই জানে যে তুমি ওকে নিয়ে বলে কিচ্ছু করে নিতে পারোনি, হুম, কারণ তুমি তো তোমার সাথে যেটা হয়েছে সেটা বলেছো, কিন্তু ও তোমাকে বেছে বেছে আজকে নিজের চ্যানেলটা এরকমভাবে এমনভাবে দাঁড় করে নিল যে কদিন পরে এক লাখও হয়ে যাবে। শুধু তোমাকে না, তোমাকে ফোকলাকে দুজনকেই বেচে ও গেনার, তোমরা দুজনেই লুজার, এটুকু বলে দিতে পারি। এবার দেখো, ফোকলার ব্যাপার হচ্ছে গিয়ে যখন তোমার বউ ছিল তখন ওর ওকে গার্লফ্রেন্ড বানাতে কোনো প্রবলেম হয়নি, তাহলে ও যদি এখন ওর বউ হয়ে অন্য কারোর গার্লফ্রেন্ড হয় কোনোই অসুবিধা নেই। তার উপর যদি সেটা সিনেমার জন্য হয়, তাই না, কিসের অসুবিধা? কোনো অসুবিধা নেই, করবে ওরকম রোল, রোল প্লে করা তো খুব ভালোই মানে পছন্দ করে যা বুঝলাম। তো যাই হোক, সেখানেই বলছি যে তুমি এবার সত্যিকারের বেচো, সত্যি করে বেচা কাকে বলে দেখাও, ওর যে মুখোশটা না ছিঁড়ে আসল রূপটা দেখিয়ে দিয়ে বেচো। যে তুমি বলেছো না যে আরেকটা চ্যানেল মানে সন্দীপ মিত্র, সেটাতে চোখ রাখতে, আমার তো সবসময় চোখ এমনিতেই থাকে, তাও আমি আরও দর্শকদের আরও বলবো যে প্লিজ আপনারা দেখবেন, সন্দীপ যে কোনো মুহূর্তে হয়তো সেগুলো দেখিয়ে দেবে। অবশ্যই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব এখনও করে রাখেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, হ্যাঁ, আর অল নোটিফিকেশানটা অন করে দেবেন, কারণ সন্দীপ বলেইছে যে কখন আতা মার্জি সাটাকলি তখনই দেখালি হাম, তো দেখিয়ে দেবে, খুব ভালো হবে। তো যাই হোক, আজকে আমাকে অনেকেই বলছে যে এই বিষয়টা নিয়ে, আর আমি একবার বলেও ছিলাম যে যদি টিন বাই এনি চান্স মনে করে যে ওই ফোকলার থেকে সরবে, তো আমাকে একবার যদি ওই ইশারা দেয় তাহলে অবশ্যই ফোকলাকে আমি সরিয়ে দেবো ওর পাশ থেকে। তো যাক, আমাকে লাগেনি, অন্য একজন চলে এসছে, আর সেই জন্যই আজকে ফোকলার এই অবস্থা। আমাকে অনেকে অনেক কথা লিখেছে, সোনালি মনে হয় লিখলো ফোকলা তো গিও, ফোকলা তো গিও। আর কালকের ভিডিওটা দেখে ফোকলা আর কি আমায় বলবে, এটা আমিও মানে ভেবেইছিলাম, আর সত্যি ফোকলার মনে মনে এখন আমার প্রতি চলছে আজ খুশ তো বহুত হোগে তুম। না, খুশ হওয়ার কিছুই নেই, খুশ হয়নি কিছুই, এগুলো সমস্ত কিছু তোমাদের যে কি আমি খুব ভালো করে জানি, খুব ভালো করে চিনি, তোমাদের সব কটাকে না খুব ভালো করে জানি, তোমরা যে স্বার্থের সাথী কীরকম খুব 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 ভালো করে জানি। তো যাই হোক, পিএম মোদির চেয়েও ফার্স্ট গিয়েই পিটিশন মুখে ছুড়ে দিয়েছে, দিয়ে ফাড়াং করে সেটা নেওয়া হয়ে গিয়েছে, চলে এসছে। হুম, আপনারা ভালো করেই চিন্তা করে দেখলে বুঝবেন, এই যে পিটিশন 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 জমা দেওয়া এত মানে ইজি ব্যাপার নয়, এত এত ইজি না। ও যেরকমভাবে বললো আমাদের তো সময় লাগেনি, গেলাম গিয়ে দিয়ে দিয়ে চলে আসলাম। তো এটা একদম বোগাস কথাবার্তা, একেবারেই বোগাস কথাবার্তা। টাইম অবশ্যই লাগে, যদিও পিটিশন দিয়েছে। তো আমি জানি এটা কোন পিটিশনটার কথাও বলছে। এই যে এতদিন ধরে একটা ও বলছিল না যে ওর ছেলেকে যাতে না দেখানো হয়, ওর ছেলেকে যাতে না মানে শো করতে পারে, ওর ছেলের ছবি সবাই থাম্বনেলে দিচ্ছে, এই সমস্ত কিছু নিয়ে একটা ও পিটিশন করেছিল যাতে আর কি এই জিনিসটা বন্ধ হয়, সন্দীপ যাতে ওকে ভিডিওর মধ্যে না দেখাতে পারে। মানে বেসিক্যালি মানে ওর ওদের বক্তব্য অনুযায়ী যে সন্দীপের তো ভিউজই হয় কৃষাণুর জন্য, কথাটা পুরোপুরি মিথ্যে নয়, পুরোপুরি মিথ্যে নয়, আবার পুরোপুরি সত্যিও নয়। কিন্তু এরকম সন্দীপের সম্পর্কে অনেকেই ভেবেছিল যে আমি না থাকলে সন্দীপ বা সন্দীপের ফ্যামিলি পুরো ডুবে যাবে, সেরকম অনেক, সে রুমালি বলুন, সে টিন বলুন, যেই বলুন, সবাই কিন্তু এই একটা জিনিস ভেবেছিল।
তো আমি একটাই জিনিস জানি যে যে কাজ জানে সে যেভাবেই হোক কাজ দেখিয়ে ভিউজ ঠিক টেনে নিতে পারবে। অবশ্যই আমরা সন্দীপ সন্দীপের চ্যানেলে কৃষাণুকে দেখতে চাই, কিন্তু যে দুদিন ও দেখাচ্ছিল না সেই দুদিনও কিন্তু যেটুকু ভিউজ হওয়ার, আমি বলেছি না যে সন্দীপের একটা মানে লেভেলের ভিউজ ভিউয়ার্স আছে যারা মানে মোটামুটি শিক্ষাগত যোগ্যতা একটা এমন জায়গায়, তারা ওই নোংরামি পছন্দ করে না। সন্দীপ যা দেখাবে, যেটুকু দেখাবে, ওদের ভালোবাসা, ওদের বন্ডিং, ওর বাবা মাকে যা যত্ন নিচ্ছে এগুলো দেখাবে, সেগুলো দেখার জন্য লোকে বসে রয়েছে। তার জন্য যে কৃষাণুকে দেখাতেই হবে এরকম ম্যান্ডেটরি নয়। আর তার ওপর তারা তো এটা বুঝবে যে সন্দীপ ইচ্ছা করে দেখাচ্ছে না, এরকম ব্যাপার নয়, সন্দীপের ওপর এটা চাপিয়ে দেওয়া হচ্ছে, তারা আরও বেশি বেশি করে সন্দীপকে দেখবে। তো আপনারা কতটা জানেন বা বোঝেন আমি জানি না, তবে আমি যতদূর জানি যে সন্দীপের চ্যানেলে কিন্তু এখন অবশ্যই আমাদের কৃষাণুর তো হান্ড্রেড পার্সেন্ট ফ্যান সবাই, কিন্তু তার মধ্যেও কিন্তু ফিফটি পার্সেন্ট হুম কৃষাণুকে হান্ড্রেড পার্সেন্ট মানুষ ভালোবাসে। সে তো যারা সন্দীপকে হেট করে তারাও কৃষাণুকে ভালোবাসে, ওর কথা আমি আলাদা রাখছি, কিন্তু ওদের পুরো চ্যানেলের মধ্যে কিন্তু ফিফটি পার্সেন্ট আছেন যারা কিনা শিলাদেবীর ফ্যান। ওরকমভাবে বোঝা যায় না, কিন্তু শিলাদেবীর ফ্যান, কারণ তারা দিনের পর দিন শিলাদেবীর কষ্ট হচ্ছে, কোনটায় শিলাদেবীর কষ্ট হচ্ছে, কোনটায় শিলাদেবী কি করছে না করছে, সমস্ত কিছুতে তারা ভীষণ ভীষণভাবে অবগত, তারা ভীষণ ভীষণ ওনাকে নিয়ে চিন্তিত। তো তাই জন্য বলছি যে সন্দীপের চ্যানেলে কিন্তু শিলাদেবী, মেসোমশাই সবাইকে দেখার জন্য আর ওদের তিনজনের বন্ডিং দেখার জন্যও কিন্তু মানুষ যাবে। তো ওকে পুরোপুরি পেটে মানে লাত মেরে মেরে দেওয়া যাবে না, যাবে না, ঠিক আছে? তো যাই হোক, আমার যেটা মনে হচ্ছে যে হয়তো এটা কাস্টাডির জন্য কাস্টাডির জন্য কেস করা হয়, পিটিশন কি হয় আমি ঠিক জানি না। তো যদিও যারা কেস করে তাদেরকে পিটিশনার বলে, এরকম একটা ওয়ার্ড আমি জানি। তো এটা কাস্টাডির জন্য হচ্ছে মানে, বা হয়তো দুটো একসাথে আছে যে আমার বাচ্চাকে আমা আমি চাই আর আমার বাচ্চাকে যাতে এই এই সময়টা দেখানো না হোক সেটার জন্য আমি আবেদন করছি, এটা হতে পারে। এই দুটো মিলিয়েও হতে পারে, দুটোকে এক জায়গায় করেও করতে পারে। কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখুন, বাচ্চার কাস্টাডি সেটা সম্পূর্ণ আলাদা ব্যাপার, সেটা দর মানে আদালতে যা যেটা উনি চিন্তা করবেন নিশ্চয়ই সেটা নিয়ে ওর সন্দীপের উকিলও তার পক্ষ রাখবে, সমস্তটা দিক দেখে তারপর এইটার সম্পর্কে কোনো আলা এটা সম্পর্কে কোনো রায় আসবে। কিন্তু যদি বাচ্চাকে না দেখানোর কথা হয় তাহলে দেখুন চিন্তা করে যে ও তো ডেলি ব্লগ দেয়, তাই তো, ডেলি লাইফস্টাইল ব্লগার, ও তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয় সন্দীপ। তো সেক্ষেত্রে ওর ডেলি লাইফের মধ্যে ওর ছেলে তো একটা অংশ, আর যেখানে কিনা টিন দিনের পর দিন ওই বাচ্চা যখন ওখানে ছিল বাচ্চাটাকে দেখিয়ে গেছে, কীরকমভাবে দেখিয়েছে আপনারা ভালো করে জানেন, খুব ভালো করে জানেন ও কীভাবে দেখিয়েছে, এক একটা জিনিস পুঙ্খানুপুঙ্খ, এমনকি প্রেগনেন্সি জার্নিও। তাহলে সেখানে সেক্ষেত্রে আজকে ও নিজে ওখানে থাকতে পারছে না, নিজের সুখের জন্য বেরিয়ে গেছে বলেই বাচ্চাটিকে দেখানো হবে না, বাচ্চাটিকে আর মানে কোনো রকমভাবে ভিডিও আনা যাবে না, আমার মনে হয় না এটা আদালত কখনো রায় দেবে। কারণ এটার যদি রায় একবার বেরোয় তাহলে কিন্তু জানবেন এর প্রভাব পুরো লাইফস্টাইল ব্লগিংয়ের মধ্যে পড়বে। কারণ বাচ্চা, এটা কিন্তু চিন্তা করতে হবে, কারণ আপনি একটা বাচ্চাকে দেখাবেন না বলছেন, তাহলে সব বাচ্চারা, আরও যারা বাচ্চারা, তাহলে তো সেটা ওই কথাটা তো মানতেই হবে, এই জিনিসটা তো মানতেই তো মানে আমাদের আদালতে তো এই জিনিসটা তাকে মাথায় রাখতেই হবে বিচারপতিকে, যেটা ডেলি লাইফস্টাইল ব্লগিং, একটা বাচ্চাকে আমি দেখাবো না, এটা মানে দেখাবো দেখানো হবে না, সেটাতে আমি রায়তে হ্যাঁ করে দিলাম, সেটা কি করে হবে? টিনকে কি প্রশ্ন করা হবে না যে তুমি তাহলে এতদিন দেখিয়েছিলে কেন, তুমি তাহলে এতদিন দেখিয়েছিলে কেন? এটা তো নতুন নয় যে তুমি এতদিন দেখাওনি, তুমি যেই বাড়ির থেকে বেরিয়ে গেছো তোমার মানে এখানে না থাকার তোমার অবর্তমানের সুবিধার্থে ওরা বাচ্চাটাকে দেখিয়েছে, দেখিয়ে ইনকাম করছে, যা করার করছে, এরকম তো ব্যাপার নয়। আর এরকমও ব্যাপার নয় যে তুমি বেরিয়ে গেছো তখনই ও জীবনে প্রথম গিফট পেয়েছে, বাবা প্রথম গিফট নিয়েছে বাচ্চাকে দেখিয়ে। এরকম অনেক ভিডিও আছে যেখানে কিনা সোনা বাবাকে গিফট কি কি দিল, এত এত গিফট আসলো সোনা বাবার জন্য, যেটা মা নিজে হাত পেতে নিয়েছে আর নিজে আনন্দ করে দাঁত বার করে করে দেখিয়েছে দর্শকদের যে এটা দিয়েছে ওটা দিয়েছে। তো সেটা তাহলে তখন ভিক্ষার দান নয়, ছিল না। তুমি যখন হাত পেতে নিয়েছিলে তখন সেটা ছিল গিফট, আর এখন সন্দীপ নিচ্ছে সেটা ভিক্ষার দান বা দান, এটা তো হবে না। এটা অবশ্যই বিচারপতি নিশ্চয়ই বিচার করবেন, আর সন্দীপের লিগাল টিম এই বিষয়টায় নিশ্চয়ই আলোকপাত করবেন। তো যাই হোক, এখানে বিশাল ধুমধুমার হচ্ছে, এটা আমি শেষ করে দেবো, কারণ খুব বেশি বড় ভিডিও রাখবো না, যা অবস্থা দেখছি যদি ওয়াইফাই না থাকে তাহলে তো ভিডিও আপলোডই হবে না। কিন্তু শেষ করার আগে যে কথাটা না বললেই নয়, সেটা হচ্ছে গিয়ে কৃষাণু এত সুন্দর বড় হচ্ছে, এত সুন্দর ওর শিক্ষা। আজকে দেখলাম বলছে যে দাদার জন্য এসি লাগবে একটা, দাদার জন্য এসি। ওর বাবা বলছে হুম দাদার জন্য এসি, দাদা কখনো এসিতে থাকে? দাদা দাদার ঠান্ডা লাগে না, দাদার এসি লাগে না, লাগবে না। তো যাই হোক, দাদার এসি লাগুক আর না লাগুক, যে কৃষাণু যে এটা বোঝে যে ওর দাদার এসি লাগবে, দাদার জন্য একটা এসি দরকার, এটাই অনেক বড়। এটাই ওর মধ্যে যে এই এই জিনিসগুলো এত ভালো লাগে। যেমন দেখবেন কখন আগের দিন দেখছিলাম সে জোর করে সন্দীপকে খাইয়ে দিচ্ছিল, এরকম ঠোঁটটা তুলে দিয়ে খাইয়ে দিচ্ছিল, বলছে খাও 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 বাবা খাও। এই যে এই জিনিসগুলো, এগুলো কিন্তু ও বাবার থেকে শিখছে, হুম বাবার থেকে ও শিখছে, বা ঠাম্মির সাথেও করে, বাবার সাথেও করে। তবে হ্যাঁ, সন্দীপকে একটা কথা বলবো, তোমার ছেলে যখন সবসময় খায়, তোমাকে একটু খাইয়ে তারপর কিন্তু ও খায়, তেমনি তুমিও যখন খাওয়া শুরু করবে, তুমি এটা করো না তাই জন্যই বললাম, তুমিও যখন খাওয়া শুরু শুরু করবে, যদি সামনে থাকে আগে ওর গালে একটু দেবে, তারপর নিজে খাবে, এটা মাথায় রেখো। হ্যাঁ, তো আরেকটা কথা বলি শিলা দেবীকে, যে পাকা চুল বাছবেন না, পাকা চুল বেছে ওই তুলে দিচ্ছেন, ওতে কিন্তু সারা মাথা পাকা চুলে ভরে যাবে। যেরকম যেটা পাকা চুল রয়েছে সেরকম থাক, এখন ওই ভেতর ভেতর রয়েছে হয়তো একটু যখন বেশি দেখা যাবে বাইরের দিয়ে তখন ওই টুকটাক যে কালার আপনি করেন মাঝে মাঝে করে দেবেন ওকে, যথেষ্ট। আর ছেলের জন্য অবশ্যই বাঁচতে হবে, ছেলেকে বড় করতে হবে, সবই ঠিক আছে, কিন্তু তা বলে তুমি তোমাকে যে সম্পূর্ণ মানে সাধু হয়ে যেতে হবে, তোমার আর জীবনে কিছু থাকবে না, সেটা বলছি না। ছেলেটা একটু বড় হোক, নিজেকে নিজে একটু সময় দাও, তারপর নিশ্চয়ই নতুন করে জীবন শুরু করো, সেটা আমিও চাইবো। কারণ ছেলে তো বড় হয়ে যাবে, নিজের জীবনে সে ব্যস্ত হয়ে যাবে, তখন তুমি কি করবে? আর অবশ্যই তোমরা যেখানে থাকো সেখানে থেকে ওর হায়ার স্টাডিজ কতটা কি হবে জানি না, তাই জন্য ওকে হয় কলকাতা বা অন্য কোনো জায়গায় কৃষাণুকে যেতে তো হবেই, তখন তুমি কি করবে? একা একা থাকবে, তাই না? তো সেগুলো সমস্ত দিক নিশ্চয়ই চিন্তা করে আর একেবারে বুঝে শুনে তবেই তবেই তবে দেরি আছে, এখন এখন দেরি আছে। আমার আমার যতদূর মনে হয় আগে কৃষাণু একটু বড় হোক, ততক্ষণ নিজেকে তুমি তৈরি করো। বাদবাকি বন্ধু থাকতে পারে, কথা মানুষের সাথে মানুষ বলতেই পারে, পাবলিক প্লেসে দেখা করতেই পারে, সেটা কোনো অপরাধ নয়। কিন্তু কিন্তু তুমি তোমার মানে কতটা পা বাড়াতে হবে সেটা চিন্তা করে থাকবে, কারণ তুমি যেহেতু পরিচিত একটা মুখ, তোমাকে ডোবানোর জন্য লোকের অভাব হবে না। হুম, তো কে বন্ধু সেজে আসবে, এসে তোমার সর্বনাশ করবে, আর তারা কাদের দ্বারা পরিচালিত হয়ে আসবে, কারা পাঠাবে দেবা জানতি। তো সেই জন্য সাবধান রহে, সতর্ক রহে। আমি গেলাম, টাটা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.